হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি Arijit Singh এর রেস্টুরেন্টে ডিনার করতে। তোমরা তো সবাই জানো Arijit Singh এর বাড়ি জিয়াগঞ্জে, আর আমরা থাকি ভগবানগোলায়। জিয়াগঞ্জের জাস্ট আগের আগের স্টপেজ, দুটোই মুর্শিদাবাদে অবস্থিত। তো আমরা ট্রেনে করে চলে এলাম জিয়াগঞ্জ এবং পৌঁছে গেছি বহু অপেক্ষিত সেই রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে হেসেল। যারা মুর্শিদাবাদে থাকো তারা তো অনেকেই এসেছো এখানে, খেয়েছো এখানে। তো তবুও আমি সবার জন্য মেনু কার্ডটা একটু শেয়ার করে দিলাম, তোমরা ভিডিওটা পজ করে মেনু কার্ডটা একটু দেখে নিতে পারো। খুব সহজ সরল একটা মেনু কার্ড, যে কোনো কিছুই, যে কোনো আইটেম খেতে গেলে খুব সহজেই তা খুঁজে পাওয়া যাবে। এই রেস্টুরেন্টের দুটো পার্ট রয়েছে, একটা এসি পোর্শন, একটা নন এসি পোর্শন। এই পোর্শনটা হচ্ছে নন এসি পোর্শন। এসি পোর্শনটাতে একটু ভিড় ছিল, তাই জন্য আমাদেরকে এখানে বসতে বলা হলো। তো আমরা এখানে বসলাম এবং সাথে সাথে অর্ডারটাও দিয়ে দিলাম, যাতে ওখানে যাওয়া মাত্রই যাতে আমরা সাথে সাথে অর্ডারটা পেয়ে যাই। তো এখানেতে দেখুন বাবার সাথে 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 তার ছেলেও যথাসাধ্য তাকে হেল্প করছে অর্ডারটা যাতে দিতে সুবিধা হয়। আমরা এখানে ওয়েট করছি, ওয়েট করছি, ওয়েট করতে করতে আলটিমেটলি আমরা জায়গা পেয়ে গেছি, আমাদেরকে এখানে বসতে বলা হলো। এটা হচ্ছে এসি পোর্শন, খুব সুন্দর ছিমছাম সাজানো গোছানো এবং খুব বড় নয় রেস্টুরেন্টটা, ছোটই, কিন্তু এখানকার খাবার দাবার কিন্তু অসাধারণ। আমরা নিয়েছিলাম এখানে হাফ তন্দুরি চিকেন এবং dry fry chilli chicken, paneer masala kulcha এবং মিক্সড ফ্রাইড রাইস, এইসব নিয়েছিলাম। এত সুন্দর ছিল প্রত্যেকটা আইটেম। তোমরা যারা খেতে এসেছো আশা করছি অনেকেরই ভালো লেগেছে। তোমরা প্রত্যেকটা আইটেম এতটাই ভালো ছিল যে কোনটা খাবো আর কোনটা রাখবো বুঝতে পারছিলাম না। তাই প্রত্যেকটা আইটেম একটু অল্প অল্প করে নিয়ে খেতে থাকলাম। তার কারণ গরম গরম যে কোনো খাবারের যে স্বাদ সেটা তো অনবদ্য, তাই না? তো এইভাবে খাওয়া দাওয়া করে খুব সুন্দর একটা সন্ধেবেলা কাটিয়ে আমরা আবার বাড়ি চলে আসলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, এবং তোমরা যদি এই রেস্টুরেন্টে খেয়ে থাকো তাহলে কিন্তু সেটাও জানিও। তাহলে সবাই ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।
টাটা।